শিক্ষা মন্ত্রণালয়ের মাউশির নির্দেশনা মোতাবেক আমরা বিদ্যালয়ের যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছি। বিদ্যালয় দীর্ঘদিন বন্ধ থাকার কারণে বিভিন্ন জায়গায় যে সমস্ত অপরিচ্ছন্ন ছিল সেগুলো আমরা পরিষ্কার করেছি। বন্ধ থাকাকালীন আমরা অ্যাসাইনমেন্টগুলো জমা নিয়েছি এবং সেগুলো যথাযথভাবে মূল্যায়ন করেছি এবং আগামী বারো তারিখে স্কুল খুলবে সেই নির্দেশনা মোতাবেক মাউশি যে নির্দেশনা দিয়েছে আমরা সেই নির্দেশনা মোতাবেক প্রতিটি ক্লাস, শ্রেণীকক্ষ এবং পরিষ্কার করেছি, আশেপাশে অঙ্গন পরিষ্কার করেছি এবং ছাত্রীরা যাতে নিরাপদে স্কুলে আসে এবং তাদের ক্লাস নির্দেশনা মোতাবেক দুটো করে পরিচালিত হবে এবং সিক্স থেকে আমাদের দুই শিফটের বিদ্যালয় ক্লাস থ্রি থেকে টেন পর্যন্ত এবং এসএসসি দুটো ব্যাচ পরীক্ষার্থী আছে, একটা নতুন একটা পুরাতন, একুশ সাল এবং বাইশ সালের। এদের ক্লাস প্রতিদিন হবে একুশ সালের এবং বাইশ সালের এবং ক্লাস ফাইভের ক্লাস প্রতিদিন হবে। অন্যান্য প্রতিটি ক্লাস একদিন করে তারা স্কুলে আসবে এবং প্রতিদিন তারা দুটো করে ক্লাস পাবে। এর জন্য আমরা যথাযথভাবে যাতে তারা ক্লাস পায় এবং প্রতিটি ক্লাস যাতে হয় সেজন্য আমরা রুটিন প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছি এবং মাউশির নির্দেশনা মোতাবেক যে সমস্ত কাজগুলো করা দরকার আমরা সম্পন্ন করেছি।